নমস্কার বন্ধুরা, সাধারণত রুই মাছের ঝোল আমরা খেয়েই থাকি। আজ নিয়ে চলে এসেছি রুই মাছের ঝাল। আমার মতো কারা কারা ঝাল ভালোবাসেন কমেন্ট বক্সে জানাবেন। যারা ঝাল পছন্দ করেন এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিন। এরপর গোটা কয়েকটি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলিকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পর মশলার জন্য রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, সর্ষে নিয়ে শিলে বেটে নিয়েছি। হাতে বাটা মশলার স্বাদ আলাদা, আপনারা তো জানেন। বাটার পর মশলাটি প্লেটে তুলে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলিকে ভেজে নিলাম। ভাজার পর একটি পাত্রে তুলে নিলাম। এরপর সেই তেলে জিরা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা, হালকা হলুদ, লবণ নাড়িয়ে হালকা পরিমাণে জল দিয়ে মশলাকে কষিয়ে ভেজে রাখা মাছগুলিকে কড়াইতে ঢেলে দিলাম। নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে ঢাকনাটি খুলে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল লাল লাল ঝাল ঝাল রুই মাছের ঝাল।